আমরা কোরবানিকে ঘিরে কমন দশটি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহতায়ালা সর্বপ্রথম যে প্রশ্ন উত্তর জানবো তা হলো ভাগে কোরবানি দেওয়া প্রসঙ্গে ভাগে কোরবানি দেওয়া নিয়ে আমাদের অনেকগুলো প্রশ্ন আছে যেমন ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে কি না জায়েজ থাকলে ভাগীদারদের সংখ্যা বেজোড় হতে হবে নাকি জোর হলেও চলবে কেউ পশু ক্রয় করার পর ভাগীদারের সংখ্যা বাড়াতে পারবেন কি না এর সংক্ষিপ্ত উত্তর হল যে গরু এবং ওঁট বড় পশুতে ভাগে ক্রমায় দেওয়া যাবে এবং সর্বোচ্চ সাতজন ব্যক্তির তরফ থেকে গরু এবং ওট যথেষ্ট হবে এটি সংখ্যাগরিষ্ঠ লমাই ক্রমের মত এবং এটি দৈল দিক থেকে সমৃদ্ধ এবং বিশুদ্ধতর মত আর কোরবানি ভাগিদারদের সংখ্যা বেজোড় হতে হবে এমন কোন বাধ্যবাধকতা নেই জোর বেজোড় কোনো সংখ্যক ভাগিদার হতে পারবেন সর্বোচ্চ সাত পর্যন্ত তবে একটি ভাগ একাধিক ব্যক্তি নিতে পারবেন না বা তরফ থেকে একটি ভাগ হতে পারবে একাধিক কোরবানি কে পশু কেনার পর কেউ যদি ভাগিদারের সংখ্যা বাড়াতে চান তাহলে সেটি তিনি করতে পারবেন ধরুন দুজন মিলিয়ে কোরবানি করবেন বলে পশু ক্রয় করেছেন তৃতীয় আরো জনকে তারা যুক্ত করলেন এটি জায়েজ আছে দ্বিতীয় প্রশ্ন হলো জবের সময় যাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে তাদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কিনা এর সরল এবং উত্তর হলো এটি জরুরি কিংবা আবশ্যক নয় তবে যদি কেউ করতে পারেন তাহলে সেটি ভালো মোস্তাহাব মুসলিম হাদিস বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লা সাল্লাম তার কোরবানি পশু জবের করার সময় বলেছিলেন বিসমিল্লা আল্লাহম আলী মোহাম্মদ ওমিন মোহাম্মদ যার অর্থ হলো আল্লাহ আমি আপনার নামে এটি জবাই করা শুরু করছি আপনি এটা কি কবুল করুন মোহাম্মদের পক্ষ থেকে তার পরিবারের তরফ থেকে তার উম্মতের তরফ থেকে এই জন্য কোরবানি যাদের পক্ষ থেকে করা হচ্ছে জবের আগে তাদের নামগুলো উল্লেখ করে নাম পাশাপাশি বাবার নাম এভাবে যদি উল্লেখ করা হয় অমুকের সন্তান অমুক আহ এরকম ভাবে সবার নাম উল্লেখ করে বলা হয় আল্লাহ সবার তরফ থেকে আপনি কোরবানি কবুল করেন এরপরে ছুঁয়ে যাওয়া করা হয় এটি মুস্তাহাব এটি জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় তৃতীয় প্রশ্ন হলো কোরবানির গোশত ভাগীদারদের মাঝে যদি অনুমান করে বন্টন করা হয় সেটি উচিত হবে কিনা এর উত্তর হলো না এটি উচিত হবে না বরং যথাসম্ভব পরিমাপ করে সমান হারে সবার মধ্যে বন্টন করা উচিত এবং কর্তব্য এটা অনুমান করে ভাগ করা উচিত নয় জানো প্রশ্ন হলো গোশত কয় ভাগ করতে হবে তিন ভাগ করা আবশ্যক কিনা এর উত্তর হলো যার যার ভাগের গোশতকে তিনি তিন ভাগে বিভক্ত করে বন্টন করা বা ব্যবহার করা এটি মোস্তাহাব এক ভাগ নিজের জন্য এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের জন্য এমনকি যিনি কোরবানি করেছেন এমন কাউকে উপর পাঠানো যেতে পারে আরেক ভাগ হলো গরিব অভাবী দুঃখী মানুষদের জন্য কিন্তু এই তিন ভাগ করাটা জরুরি কিংবা আবশ্যক নয় এটাকে হেরফের বা কমবেশ করাতে কোনো অসুবিধা নেই তিন ভাগে করতে পারলে উত্তম এবং ভালো আপনি চাইলে গরিবকে একটু বাড়িয়ে দিলেন কিংবা প্রতিবেশীর জন্য একটু বেশি রাখলেন কিংবা আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না পাঁচ প্রশ্ন হলো ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর সরল উত্তর হলো ঋণ করে কোরবানি করা যাবে যদি আপনি পরবর্তী ঋণ পরিশোধের ব্যবস্থা থাকে আপনি সেই জায়গা থেকে ঋণ পরিশোধ করে দিবেন এরকম আশা যদি থাকে আপনি অবশ্য ঋণ করে কোরবানি করতে পারবেন তবে ঋণ করে কোরবানি করা কারোর জন্য আবশ্যক নয় আপনি যদি অভাবী হন ঋণ করে কোরবানি আপনার জন্য করা উচিত হবে না যদি ঋণ পরিশোধের আপাত দৃষ্টিতে আপনার কাছে কোনো ব্যবস্থা না থাকে এবং যার কাছে ঋণ করছে তাকে যদি আপনি ঘোরাতে হয় সে আশঙ্কা থাকে তাহলে ঋণ করে কোরবানি না করাই উচিত যদি দেওয়ার ব্যবস্থা থাকে জোরালো আশা থাকে তাহলে আপনি দিন করে কোরবানি করতে পারবেন ছয় নম্বর প্রশ্ন হলো মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যাবে কিনা যদি যায় তাহলে তার গোশত বন্টনের পদ্ধতি কি হবে এর উত্তর হলো মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যাবে নবী করিম সাল্লাহামের তরফ থেকে আলী রাজ কোরবানি করেছেন অতএব নিজের মা বাবা কিংবা অন্য কোনো আত্মীয় স্বজনের তরফ থেকে যারা মৃত্যুবরণ করেছেন তার তরফ থেকে আপনি কোরবানি করতে পারেন আর এই কোরবানির গোষ্ঠ বন্টনের বিধান হলো যিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করছেন যার অর্থ দিয়ে এই গোশতটা তার তিনি এটিকে তার মতে করে ব্যবহার করবেন তিন ভাগে ভাগ করে নিজের গোস্তের মতো করে এটাকে বন্টন করা মুস্তাহাব আর যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে উচ্ছেদ করে যান কোরবানির জন্য তাহলে সেই কোরবানি গোষ্ঠ আবার সম্পূর্ণটুকু দান করে দেবো গরিবদেরকে এটা তার ওসিয়ত যারা প্রতিপালন করেছেন তাদের হক নয় এটা গরিবের হক সাত নম্বর প্রশ্ন হলো কোরবানি পশু নিঃশেষ হওয়ার আগেই অনেকে চামড়া চালা শুরু করে রক্ষা সঙ্গে করে এটি আছে কিনা এর উত্তর হলো এটি সম্পূর্ণ গুনাহের কথা এমনকি জবের পর সময় কসাইরা চাকু দিয়ে খোঁচাতে থাকেন এর ফলে কোরবানের পশু স্বাভাবিক মৃত্যু না হয়ে অস্বাভাবিক মৃত্যু হতে পারে যার ফলে পশু খাওয়া পর্যন্ত হারাম হয়ে যেতে পারে এই জন্য চাকু দিয়ে জবের পরে খোঁচানো উচিত নয় এবং নিস্তেজ হওয়ার আগে চামড়া ছেলা কিংবা রড কাটা সম্পূর্ণভাবে না যায় কাজ ওই মুসলিম আদিসে আসছে পশুর প্রতি অমানবিক না হওয়া প্রয়োজন ছাড়া সেজন্য এটি করা যাবে না আট নম্বর প্রশ্ন হলো অনেক সময় দেখা যায় বুড়ি পরিষ্কার করতে দেয়া হয় এবং যাকে দেওয়া হলো তাকে বলা হয় যে এটা পরিষ্কার করার পর আমাকে কিছু দিও আছে এর উত্তর নাই কারণ কোরবান পশুর গোষ্ঠ যারা প্রসেস করেন প্রস্তুত করেন তাদেরকে কোরবায়ন পশুর গোষ্ঠ দিয়ে কোনো কিছু দিতে নিষেধ করেছেন সেজন্য এটি জায়জ নয় আপনি হয় সম্পূর্ণ বই কাউকে দিয়ে দিবেন অথবা তাকে দিয়ে পরিষ্কার করার পর তাকে টাকা দিবেন বইটা আপনি নিবেন কিন্তু

والسلام عليكم ورحمه الله وبركاته